আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার 10 জমাদাল উলা 1447 হিজরি, 17 কার্তিক 1432 বঙ্গাব্দ, 2 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 48 মিনিট, শেষ 6টা 4 মিনিট। জোহর শুরু 11টা 43 মিনিট, শেষ 3টা 41 মিনিট। আসর শুরু 3টা 42 মিনিট, শেষ 5টা 18 মিনিট। মাগরিব শুরু 5টা 20 মিনিট, শেষ 6টা 35 মিনিট। ঈশা শুরু 6টা 34 মিনিট, শেষ 4টা 43 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 5 মিনিট থেকে 6টা 20 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 37 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 4 মিনিট থেকে 5টা 19 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 47 মিনিট, ইশরাক শুরু 6টা 21 মিনিট, শেষ 11টা 34 মিনিট, চাশত শুরু 6টা 21 মিনিট, শেষ 11টা 34 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 4টা 41 মিনিট, শেষ 5টা 56 মিনিট। জোহর শুরু 11টা 37 মিনিট, শেষ 3টা 38 মিনিট। আসর শুরু 3টা 39 মিনিট, শেষ 5টা 14 মিনিট। মাগরিব শুরু 5টা 16 মিনিট, শেষ 6টা 30 মিনিট। ঈশা শুরু 6টা 31 মিনিট, শেষ 4টা 37 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 57 মিনিট থেকে 6টা 12 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 31 মিনিট থেকে 11টা 34 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা থেকে 5টা 15 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 40 মিনিট, ইশরাক শুরু 6টা 13 মিনিট, শেষ 11টা 30 মিনিট, চাশত শুরু 6টা 13 মিনিট, শেষ 11টা 30 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 4টা 56 মিনিট, শেষ 6টা 12 মিনিট। জোহর শুরু 11টা 50 মিনিট, শেষ 3টা 48 মিনিট। আসর শুরু 3টা 49 মিনিট, শেষ 5টা 24 মিনিট। মাগরিব শুরু 5টা 26 মিনিট, শেষ 6টা 41 মিনিট। ঈশা শুরু 6টা 42 মিনিট, শেষ 4টা 51 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 13 মিনিট থেকে 6টা 28 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 44 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 10 মিনিট থেকে 5টা 25 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরি শেষ সময় 4টা 55 মিনিট। ইশরাক শুরু 6টা 29 মিনিট, শেষ 11টা 43 মিনিট। চাশত শুরু 6টা 29 মিনিট, শেষ 11টা 43 মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 43 মিনিট, শেষ 5টা 59 মিনিট। জোহর শুরু 11টা 37 মিনিট, শেষ 3টা 34 মিনিট। আসর শুরু 3টা 35 মিনিট, শেষ 5টা 11 মিনিট। মাগরিব শুরু 5টা 13 মিনিট, শেষ 6টা 28 মিনিট। ঈশা শুরু 6টা 29 মিনিট, শেষ 4টা 38 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা থেকে 6টা 15 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 31 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 4টা 57 মিনিট থেকে 5টা 12 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 42 মিনিট। ইশরাক শুরু 6টা 16 মিনিট, শেষ 11টা 30 মিনিট। চাশত শুরু 6টা 16 মিনিট, শেষ 11টা 30 মিনিট।
এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন সাদিয়া আফরিন, তিনি লিখেছেন, রাতে কখন থেকে তাহাজ্জুদ পড়া যায়, কেউ একটু বলবেন কাইন্ডলি। আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর একটি প্রশ্ন করার জন্য। এশার নামাজের পর থেকে আপনি যে কোনো নফল নামাজ যদি তাহাজ্জুদের নিয়তে পড়ে থাকেন তাহলে সেটি তাহাজ্জুদের অন্তর্ভুক্ত হবে। আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, মাশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন তারেক হুসাইন, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, দয়া করে ভয়েসের সাথে সাথে লিখে দিলে ভালো হতো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করার জন্য। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে আমি চেষ্টা করব ভয়েসের সাথে সাথে লিখে দেওয়ার। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আরও অনেকেই যারা আমাদের জন্য দোয়া করে থাকেন এবং সবসময় আমাদের সাথে কমেন্ট করে থাকেন, অনেক দিন হয়ে গেছে তাদেরকে দেখা যাচ্ছে না। আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখুন, দুনিয়া বা আখিরাতের কল্যাণ দান করুন, আল্লাহ তাআলা তাদের নেক হায়াত দান করুন, সব ধরনের কষ্ট থেকে আল্লাহ তাআলা তাদেরকে নিরাপদে রাখুন, আমিন। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন। ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহ সমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।